বাকেরগঞ্জে বসতবাড়ি দখল, ভাঙচুর, লুটপাট, গ্রেপ্তার দুই। এইচ.এম. কামালের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বরিশালের বাকেরগঞ্জে একটি বসত বাড়ি দখল, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার কলসকাঠি ইউনিয়নের ১ নং ওয়ার্ডের খোকন দাসের বাড়িতে। এ ঘটনায় হাসানাত ওরফে টুটুল এবং সেলিম খান নামে দুইজনকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করেছে বাকেরগঞ্জ থানা পুলিশ। আটককৃতরা হলেন কলসকাঠি ইউনিয়নের দক্ষিণ সাদিশ গ্রামের মৃত আব্দুল হকের ছেলে। এ ঘটনায় মঙ্গলবার ৬ মে প্রাণকুমার দাস নামের একজন বাকেরগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী বিথিকা রানী দাস জানান,
এই ঘরে গ্রামবাসী আছে না, আমি ঘরে এই 43 বছর থাকি স্যার। আমি চাই দেশে সবাই হাদা অফিস আদালত যে মানব মান্য লোক, তাদের কাছে আমি বিচার চাই। আমার এই বিচার দেখাইতে হইবে, আমার ঠাকুর ফেলাই দিয়েছে।
কলসকাঠির বিধান কুমার দাস পরিবার দীর্ঘ ৬০ বছর যাবৎ একটি বাড়িতে বসবাস করে আসছে। গত ২রা মে শুক্রবার স্থানীয় মৃত হক খানের ছেলে খোকন খান এবং টুটুল খান ও মনির খানের নেতৃত্বে ৪০-৫০ জনের একটি সন্ত্রাসী দল দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ওই বাড়িতে প্রবেশ করে জোরপূর্বক সীমানা পিলার স্থাপন করতে থাকে। এ সময় বাড়িতে থাকা লোকজন তাদের বাধা দিলেও তারা তা গ্রাহ্য না করে তাদের দখল চালিয়ে যায়। এ ঘটনায় আমি একটি লিখিত অভিযোগ দায়ের করলে থানা পুলিশের মধ্যস্থতায় আগামী ২০শে মে স্থানীয়ভাবে সালিশ মীমাংসার মাধ্যমে বিষয়টি সমাধানের দিন ধার্য করা হয়। তারা ওই সালিশ মীমাংসাকে অগ্রাহ্য করে মঙ্গলবার ৬ মে পুনরায় এক শতাধিক পুরুষ ও মহিলা বোরখাপর অবস্থায় দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বিধান দাসের বাড়িতে হামলা চালায়। এ সময় বাড়িতে থাকা ঠাকুর মন্দির ভাঙচুর করে নদীতে ফেলে দেওয়া হয় এবং বাড়িতে থাকা মহিলাদের মারধর করা হয়। এ ব্যাপারে বাকেরগঞ্জ থানার সহকারী পুলিশ পরিদর্শক রফিকুল ইসলাম বলেন, কলসকাঠিতে একটি বাড়িতে হামলা ও দখলের অভিযোগ পেয়ে ঘটনাস্থল থেকে দুজনকে আটক করা হয়েছে।
ঠিক বাড়ি এখানে আমরা প্রায় 50 থেকে 60 বছর পূর্বে এখানে বসবাস করতেছি। এটা আমার ঠাকুরমার নামে। আজকে হঠাৎ করে প্রায় 53 বছর পরে সাদিশ থেকে কিছু লোক আইসা, আব্দুল হক হাওলাদার এবং তার ছেলেরা, তার গং ছেলেরা আইসা এখানে আমাদের বাড়িঘর এখানে ভেঙে তারা আমার এই কাকি আমার এখানে রাত্রে ঘুমানো ছিল, পিছনের দরজা থেকে তারা উঠে রাত 3:30টার সময় আসছে, প্রায় 100 থেকে 150 লোক। তারা এখানে আইসে আমার কাকিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়া ঘরের যে জিনিসপত্র আছে সব ফালাই দিয়া তারা এখানে জোর দখল করে আমাদের সাম্প্রদায়িক একটা বিষয়, আমাদের হিন্দুদের ফালাই দিয়ে একটা ষড়যন্ত্রমূলক একটা আমাদের বাড়ি দখল করার চেষ্টা করতেছে। এখানে আছে আব্দুল হক হাওলাদার সাদিক ভাই, তার ছেলেরা খোকন আছে, সেলিম আছে, মনির আছে এবং আরও তার অনেক মহিলা ছিল এখানে, প্রায় বেশ কয়েকজন 50 জন মহিলা আসছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমরা এই সরকারের কাছে নিরাপত্তা চাই, আমরা ভালোভাবে বাঁচতে চাই এই দেশে।
ধন্যবাদ।